বন্ধুরা, সিংহ রাশির ফেব্রুয়ারি 2024 অত্যন্ত সুন্দর হতে চলেছে। কেন, এই নিয়েই আজকে আমাদের অনুষ্ঠান সিংহ রাশির ফেব্রুয়ারি 2024। প্রথমে আমরা ট্রানজিট বলবো, যে গ্রহেদের অবস্থান, তারপরে আমরা আপনাদের বিস্তারে সিংহ রাশির ভালো কী কী মন্দ কী কী সেগুলি বলবো। বৃহস্পতি মেষ রাশিতে রয়েছে, চন্দ্রকেতু কন্যা রাশিতে রয়েছে, শুক্র মঙ্গল ধনু রাশিতে রয়েছে, রবি বুধ বুধাদিত্য যোগ করেছে, রবি উত্তরাষাঢ়া নক্ষত্রে মকরে রয়েছে। এটি একটি গুরুত্বপূর্ণ দিক মনে রাখবেন। শনি আনন্দক্ষেত্রে রয়েছে শতভিষা নক্ষত্রে কুম্ভ রাশিতে, রাহু রয়েছে মীন রাশিতে। তাহলে আমরা খুব সহজেই বুঝছি যে গ্রহের একটি সুন্দর অবস্থান। দুই, ভালো থাকার আর একটি কারণ, বৃহস্পতি শনি মঙ্গল মিত্র ঘরে রয়েছে, বুধাদিত্য যোগ তৈরি হয়েছে মকর রাশিতে, পিতাপুত্রের একটি মধুর সম্পর্ক এখানে স্থাপন হচ্ছে। অর্থাৎ রবি মকর সংক্রান্তির দিন মকর রাশিতে প্রবেশ করেছে, অর্থাৎ পুত্রের ঘরে, এবং নিজস্ব নক্ষত্রে প্রবেশ করেছে। এটি একটি গুরুত্বপূর্ণ বিষয়। কোনো গ্রহই বর্তমানে বক্রী অবস্থায় নেই। এটি আর একটি গুরুত্বপূর্ণ বিষয়। কোন মাস কেন ভালো হয়, কী জন্যে হয়, সেই বিষয়গুলি আমরা আপনাদের সামনে তুলে ধরি। কিন্তু Astrology র অর্থাৎ জ্যোতিষশাস্ত্রের সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় অত্যন্ত সূক্ষ্ম বিচার এবং বিশ্লেষণ। এর ওপরই নির্ভর করে সারা সমগ্র রাশির ভালো মন্দ ফলাফল। আমরা সবিস্তারে ফলাফল বলবো। প্রত্যেকটি বিষয়ে আমরা অনুষ্ঠানের আগেও বলেছি, আমরা প্রত্যেক রাশির যেমন বলি এক্ষেত্রেও আমরা সেটা বলবো। কিন্তু তার আগে আমরা ছোট দুটি কথা বলবো। যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, তারা দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেল একমাত্র অনুষ্ঠান, একদম যা যা ঘটনা ঘটে তা তুলে ধরি আপনাদের সামনে এবং তার সমাধান পথ শর্ট ভিডিও আকারে দিই। যেমন মকর সংক্রান্তির দিনে রবির বুধাদিত্য যোগের শর্ট ভিডিও, বড় ভিডিও অলরেডি আমরা দিয়েছি।
এতে বিভিন্ন মানুষ উপকৃত হচ্ছে। আমরা বিভিন্ন সমস্যার সমাধান আপনাদের দৈনন্দিন জীবনে যা হচ্ছে তা শর্ট ভিডিও আকারে দিচ্ছি। সুতরাং আপনারা যারা আমাদের অনুষ্ঠান দেখছেন তারা সার্চ অপশানে যাবেন, আচার্য Kush Mukherjee টাইপ করতে পারেন, APNC type করতে পারেন, Kush Mukherjee টাইপ করবেন, দেখবেন আমাদের ভিডিও সমস্ত পেয়ে যাবেন। যেটা যেটা দেখতে ইচ্ছা করবে, কোনো ভালো পুজো পাঠ অনুষ্ঠান দেখতে ইচ্ছা করলে সেগুলিও দেখতে পারবেন, প্লেলিস্টে গিয়ে দেখতে পাবেন। তাহলে রবি মকরে মকর সংক্রান্তির দিন প্রবেশ করেছে এবং পিতা পুত্রের একটা যে মধুর সম্পর্ক, এমনিতেই আমরা জানি রবির সঙ্গে শনির একটি শত্রুতার সম্পর্ক রয়েছে, কিন্তু সব ক্ষেত্রে সেটি প্রযোজ্য হয় না। বছরে একবার মকর রাশিতে প্রবেশ করে, এক মাস ধরে থাকে। রবি প্রত্যেকটি রাশিতেই এক মাস ধরে থাকে এবং অত্যন্ত সিংহ রাশির জাতক জাতিকাদের, অর্থাৎ রবির যে রাশি সেটি হচ্ছে সিংহ রাশি, সিংহ রাশির জাতক জাতিকাদের চোখে পড়ার মতন উন্নতি দেখা যাবে এবং সেটি বেশিরভাগ ক্ষেত্রে আর্থিক ক্ষেত্রে, মানসিক এবং শারীরিক ক্ষেত্রে সমস্যা দেখা যাবে। বিষয়টি চলবে সারা এক মাস। এবার আরেকটি কারণ আমরা বলেছি, বুধাদিত্য যোগ হলে একটি শুভ যোগ তো তৈরি হয়েছে মকরে, এবং বুধ কিন্তু আবার শনির ভালো বন্ধু। রবিরও যেমন ভালো বন্ধু, শনিরও তেমনি ভালো বন্ধু। সুতরাং এক্ষেত্রে বুধ একটি অনুঘটকের মতন কাজ করবে। এই যে সূক্ষ্ম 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 বিচারগুলো তুলে ধরা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। এবার আমরা আসবো অ্যাট এ গ্লান্স, কি ভালো কি মন্দ, আপনারা কি করলে সারা মাস ফেব্রুয়ারি মাস ভালো থাকবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের প্রথমেই বলবো, শরীর মন ভালো যাবে না খুব একটা। ধন স্থান অতি শুভ, ভ্রাতা ভগ্নী শুভাশুভ, মা বাবার শরীর ভালো যাবে না, সন্তান অতি শুভ, গুপ্ত শত্রু হ্রাস পাবে, বিবাহ প্রেম দাম্পত্য অতি শুভ, বড় কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা নেই একেবারেই, ভাগ্য শুভ, কর্ম অতি শুভ, বেশিরভাগ ক্ষেত্রে ব্যবসা ক্ষেত্রে শুভ পরিবর্তন, বিনিয়োগের ক্ষেত্রে শুভ পরিবর্তন। যারা বিনিয়োগের সঙ্গে যুক্ত রয়েছেন তারা অত্যন্ত সুন্দর ফল পাবেন। যারা আইন বিশেষজ্ঞ, যারা আইনি কারবারের সঙ্গে যুক্ত, যারা চিকিৎসা জগতের সঙ্গে যুক্ত, সিংহ রাশির জাতক জাতিকা হলে কথাই নেই।
অসম্ভব আয় বৃদ্ধি পাবে, ব্যয় সাধারণ, বিপরীত লিঙ্গ থেকে কোনো বিপদ আপদ হওয়ার সম্ভাবনা নেই, কিন্তু নেশাদ্রব্য সেবন অত্যন্ত ক্ষতিকারক, কারণ শনি অত্যন্ত সাত্ত্বিক গ্রহ, নেশাদ্রব্য তার অত্যন্ত অপ্রিয় জিনিস। সুতরাং সেখানে মকরে যেহেতু রবি প্রবেশ করেছে, নেশাদ্রব্য অত্যন্ত ক্ষতির কারণ হতে পারে, তর্ক বিতর্ক অত্যন্ত ক্ষতির কারণ হতে পারে এবং এগুলি আইনি সমস্যার মধ্যে দিয়েও নিয়ে যেতে পারে। 2024 সামগ্রিকভাবে যদি আমরা বিচার বিশ্লেষণ করি, সিংহ রাশিকে ভালো রাশির মধ্যে আমরা বলেছি, 5টি ভালো রাশির মধ্যে সিংহ রাশিও। আপনারা যারা বর্ষফল দেখেননি তারা বর্ষফল দেখে নেবেন। এছাড়াও রোগ ব্যাধির ক্ষেত্রে ঠান্ডা লাগা, পেটের সমস্যা, ভার্টিগোর সমস্যা, স্পন্ডেলাইটিসের সমস্যা, arthritis pain, low back pain ইত্যাদি ইত্যাদি রোগে ভুগবেন। হাই ব্লাড প্রেশার, রক্তচাপ বৃদ্ধি, এগুলি হবে। নিয়মিত ডাক্তারের পরামর্শ গ্রহণ করে শরীর স্বাস্থ্য সম্পর্কে সচেতন থাকবেন। আপনারা সারা মাস সকাল 6টা 4 মিনিটে সূর্যদেবকে বীজমন্ত্র, সূর্যদেবকে প্রণাম জানাবেন এবং তার বীজ মন্ত্র করবেন। লাল পোশাক পরে পূর্ব দিকে মুখ করে ওং হ্রিং হ্রিং সূর্যায় এই বীজ মন্ত্রটি করবেন। অনেকবার আমি বলেছি, আর লিখে দেওয়ার দরকার নেই। যদিও তারা যারা নতুন আসছেন বীজ মন্ত্র প্রনাউন্সিয়েশন শুনে বুঝতে পারছেন না, আমাদের দশম মহাবিদ্যা একটি এপিসোড আছে, সেখানে গিয়ে আপনারা স্ক্রল করে সমস্ত গ্রহের এবং তাদের ইষ্টদেবীদের বীজ মন্ত্র পেয়ে যাবেন। এবং সূর্যদেবকে প্রণাম জানাবেন। ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপীয়ং মহাদুতিম ধন্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম। স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করবেন। এসো অর্ঘ্য ওং হ্রিং সূর্যায়। একটি জবা ফুল নিয়ে তামার কোষাকুষিতে একটি জবা ফুল নেবেন, অক্ষত আতপ চাল নেবেন 5টি, 3টি দুব্য ঘাস নিয়ে আপনারা এই মন্ত্রে এসো অর্ঘ্য ওং হ্রিং সূর্যায় বলে সূর্যদেবকে অর্ঘ্য প্রদান করবেন। অত্যন্ত সুন্দর আপনারা থাকবেন। এই যে আমরা প্রত্যেকটি রাশির ক্ষেত্রে বিশেষ কোন ক্রিয়া করবেন, যা কিন্তু রত্নের চাইতেও অনেক ভালো কাজ করে, সেইগুলি করুন। ভালো থাকলে আপনারা মন্তব্যে জানান যে আপনারা ভালো আছেন। আমাদের যদি কোনো ভিডিও আপনাদের কোথাও কোনো কারণে বুঝতে অসুবিধা হচ্ছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার নিচে স্ক্রল করে দেওয়া আছে, সেখানে আপনারা যোগাযোগ করুন। আমার স্থির বিশ্বাস, আমরা প্রত্যেক মানুষের প্রশ্নের উত্তর দিই, আপনাদেরও প্রশ্নের উত্তর দেব, যথাসাধ্য চেষ্টা করব আপনাদের সমস্ত দুঃখ কষ্টের পাশে থাকার। কিন্তু আমাদের চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতন এখানে অনুষ্ঠান শেষ করছি। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।